বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। না রোদ লাগবে না তেল লাগবে, অনেক কিছুই বাদ দিয়ে এই এরকম ঝরঝরা একটা কাঁচা আমের ঝুরি আচার আজকে আপনাদেরকে রেডি করে দেখাবো। আর আচারটা খেতে এতই সুস্বাদু হয়েছে, এত টেস্ট হয়েছে, আর কি বলবো। জারে রাখার আগেই আমার আচারটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তাই আচারটা কতটুক ঝরঝরা হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই আচারটা কিন্তু গরম গরম সময় কিন্তু একটু মনে হয় যে একটার গায়ে একটা লেগে থাকে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন আমার আচারটা কতটা ঝরঝরা হয়েছে। তাই এখন আমি কিছু টিপস দিব, সেই টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনারাও আমার মতো করে এরকম ঝরঝরা আমের আচার তৈরি করে নিতে পারেন। এই আচারটা কিন্তু থাকবে টক, থাকবে ঝাল, থাকবে মিষ্টি। তাই এখানে আমি এক কেজি আম নিয়েছি। আর আমগুলো কিন্তু আমি একবারে ভালো মতো পরিষ্কার করে পানি দিয়ে কয়েকবারই ধুয়ে নিয়েছি। তারপরে আমি এই যে পিলার দিয়ে আমি কিন্তু এই আমের স্কিনগুলো ছুটিয়ে নিচ্ছি। প্রথমেই এক নাম্বার টিপস হলো, এই আমটা খোসা সহই আপনারা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপরে কিন্তু এটার স্কিনটা যখন ছুটিয়ে ফেলবেন তারপরে কিন্তু আর এটা পানি লাগানো যাবে না। তা অনেকেই কিন্তু হয়তো বা এই ভুলটা করে থাকেন, তার জন্যই কিন্তু আপনাদের আচারটা আর ঝরঝরা হয় না। দ্বিতীয় টিপস হলো, যখন নাকি এই আমটা ঝুরি ঝুরি করে কাটবেন, কেটে নেবেন, তখন কিন্তু এরকম নাইফের সাহায্যে আপনারা কেটে নিতে পারেন, কিন্তু দা বটি এগুলা ব্যবহার করবেন না। তখন কিন্তু দা দিয়ে করলে কিন্তু দা বটি দিয়ে এই আমগুলো কেটে নিলে কিন্তু আমের কালারটা কালচে কালচে হয়ে যায়। তা আমি এই যে এভাবে করেই কিন্তু অনেক একটু সময় লেগেছে, তারপরেও কিন্তু আমি এভাবে করে এই যে আমগুলো কেটে নিয়েছি। আর হ্যাঁ, সবজি কুড়োনো দিয়ে তো একেবারেই করবেন না, ওটা কিন্তু মিহি কুচি হয়ে যায়, তার জন্য কিন্তু আমটা দলা পেকে যায় রান্নার পরে। তা যাই হোক, এখন আমি সবগুলো আম কেটে নিয়েছি। আর এখানে এক কেজি আমের আচার, আমার আমগুলো তো কিন্তু আটি হয়েছিল। যাই হোক, এখানে কিন্তু আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। এক কেজির মধ্যে আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি। আপনারা চাইলে এক কেজির মধ্যে যদি মিষ্টিটা একটু আরও বেশি খেতে চান তাহলে এক কাপ পরিমাণ দিতে পারেন। তো এখন আমি চিনির সাথে আমটা ভালোভাবে মেখে তারপরে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা পাশেই রেখে দিব। আর এখানে কিন্তু অবশ্যই কোনো পানি ব্যবহার করবেন না।
তাই তো আমি এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। এখন আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি এক টেবিল পরিমাণ পাঁচফোড়ন নিয়েছি আর আধা চা চামচ দিয়ে দিলাম আস্ত জিরে, আর দিয়ে দিব হলো পাঁচটা শুকনো মরিচ। এই পাঁচটা শুকনো মরিচ দিচ্ছি এই কারণেই আমি ঝালটা আমার পরিমাণ মতো বুঝে নিয়েছি। যদি আপনারা এক কেজি বানান তাহলে আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তা এখন আমি এই সব কিছু একটু ভেজে নিচ্ছি। ভাজার পরে আমি এই দুইটা মরিচটা আর ইটা আলাদা আলাদা করে গুঁড়ো করে রেখে দিয়েছি। এখন আমি এই যে মাখানো যে চিনি দিয়ে মেখে রেখেছিলাম, দেখেন কতটা পানি উঠেছে আর চিনিটাও কিন্তু আর কি গলে গিয়েছে। এখন আমি যেই পাত্রে রান্না করব সেই পাত্রটা আমি একটা প্যান নিয়েছি আর প্যানের মধ্যে সম্পূর্ণ আমটা ঢেলে দিলাম। দিয়ে এখন আমি কিন্তু এখনও পর্যন্ত আমি চুলাটা আগুন জ্বালাইনি। তা এখন আমি আর কি সম্পূর্ণ কিছু দিয়ে এখন এখানে দুইটা আর কি আস্ত মশলা দিব। একটা হলো এলাচ আর দুই টুকরো হলো দারচিনি। এই দারচিনিটা একটু বড়ই দিবেন, কেননা এটা যখন নাকি এই আচারটা বানানো হয়ে যাবে তারপরে কিন্তু আমি এই দারচিনিটা উঠিয়ে ফেলে দিব। তখন কিন্তু খুঁজে পেতে একটু সুবিধার জন্যই একটু বড় বড় করে আমি নিয়েছি। আর দিয়ে দিলাম আমি এখানে হালকা করে আর কি এক চিমটি হলুদের গুঁড়ো। চাইলে এখানে আপনারা শুকনো মরিচে, আস্ত শুকনো মরিচের পরিবর্তে এখানে কিন্তু আপনারা গুঁড়ো শুকনো মরিচটা আর কি লাল মরিচটা ব্যবহার করতে পারেন। তা আমি এখানে লাল মরিচটা দিচ্ছি না, শুধু হলুদের গুঁড়োটা দিচ্ছি এই কারণেই যাতে করে আচারের কালারটা, আচারটা হওয়ার পরে একটু সুন্দর একটা কালার আসে, কালচে ভাবটা না হয়। অনেকেরই কিন্তু আচার বানানোর পরে আচারের একটা কালচে কালচে ভাব চলে আসে। এখনও পর্যন্ত কোনো আপু ও ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না প্লিজ। এখন আমি দুই মিনিটের জন্য একটু ঢাকনা দিয়েছি আর আম থেকে কিন্তু যথেষ্ট পরিমাণের পানি বার হয়েছে, এখানে কোনো আলাদা করে পানি দিতে যাবেন না। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে এসে দুই টেবিল পরিমাণ সিরকা, সাদা সিরকা। তো এই সিরকাটা দিয়ে একটু ভালো মতো আবারও আলতো হাতে আমি এটা মিক্স করে নিচ্ছি। আর দেখেন এখনও পর্যন্ত কিন্তু আমার আমটা কিন্তু একবারে গলেও যায় নাই আর গায়ে গায়ে কিন্তু লাগেনি, একবারে ছাড়া ছাড়া ভাবেই কিন্তু ই হয়ে আসছে।
তার কালারটাও কত সুন্দর আসছে মাশাল্লাহ, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। তা আমার এই টিপসগুলো ফলো করবেন। আর দিয়ে দিচ্ছি এখন এই পর্যায়ে যে শুকনো মরিচটা যে গুঁড়ো করে রেখেছি সেটা সম্পূর্ণটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও আমি একটু ভালোভাবে আলতো হাতে এটাকে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি। এই যে এই পর্যায়ে এসে এখন আমি দিয়ে দিলাম খাবার লবণ, দিয়ে দিচ্ছি বিট লবণ। অবশ্যই লবণটা শেষের দিকে দিবেন, প্রথম দিবেন না, তাহলেই কিন্তু আমটা গলে একবারে গায়ে গায়ে লেগে যায় আর হালুয়ার মতো হয়ে যায়। তাই এই বিট লবণটা অবশ্যই দিবেন এই কারণে, এই বিট লবণের কারণেই কিন্তু আচারের টেস্টটা আরও বেড়ে যায়। আর দেখুন কি সুন্দর এখনও পর্যন্ত কিন্তু আমার আমটা কিন্তু গায়ে গায়ে লাগেনি। একই কথা বারে বারে বলছি এই কারণেই আপনাদের সুবিধার্থের জন্য, যাতে করে আমার টিপসগুলো আপনারা ফলো করে আপনারা এইভাবে ঝরঝরে একটা ঝুরি আমের আচার রেডি করতে পারেন। তাই এই তো আমি আরও দুই মিনিট পর এই যে একটু একবারে মাখো মাখো গায়ে গায়ে আর কি মাখো মাখো চিনি আর পানিটা একবারে শুকিয়ে আসতেছে। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব সেই যে টালা শুকনো আর কি পাঁচফোড়নটা, সেটা আমি সম্পূর্ণটাই এখানে দিয়ে দিচ্ছি। এক টেবিল নিয়ে নিয়েছিলাম, সেটাই আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আচারটা এত টেস্ট হয়েছিল। আর এই যে লবণ বা এই যে আমে পানি দেওয়া, এই জিনিসটি যদি আপনারা একটু ফলো করেন তাহলে কিন্তু আপনাদেরই আচারটা কিন্তু অনেক ভালো থাকবে। আর হলো অনেক দিন পর্যন্ত আপনারা সংগ্রহ করে এটা জারে সংগ্রহ করে রেখে খেতে পারেন, কোনো ফাঙ্গাস এটার মধ্যে পড়বে না। যাই হোক, আমার কিন্তু আচারটা হয়ে গেছে আর প্যান থেকে কিন্তু একবার সরে সরে আসছে। ওই যে বললাম আমি গরম গরম অবস্থাতেই কিন্তু আচারটা একটু মনে হয় কি যে লেগে লেগে গেছে, আসলে লেগে যায়নি। তা এখন আমি সার্ভ করে নিচ্ছি বাটিতে। আর আমি জারে রাখার আগেই আমার আচারটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তা কীরকম হলো আমার রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাবেন। হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি ঝুরি আমের আচার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আমার ঝুরি আমের আচারটা আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।